উপবিষ্ট রয়েছেন অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক এম এ আসাদ, উপবিষ্ট আছেন আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার সহকারী শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আমি আপনাদের কাছ থেকে কয়েকটা পাঁচ মিনিট সময় চেয়ে নিচ্ছি, দয়া করে এই পাঁচটা মিনিট আপনারা একটু নীরবতার সাথে আমার কথাগুলো শুনবেন আশা রাখছি। শুরুতেই আমি অভিভাবকদের আমার ব্যক্তিগত পক্ষ এবং প্রতিষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা সারা সপ্তাহ ডিউটি করেছেন, সপ্তাহে একটা দিন সময় পেয়েছেন একটু বিশ্রামের, একটু ঘোরাফেরার, একটু আনন্দ করার, কিন্তু সেই দিনটাও সেই আনন্দটাও মাটি করে আমাদেরকে সময় দিয়েছেন। এজন্য আমি আপনাদের কাছে সত্যিই কৃতজ্ঞ। তার পাশাপাশি আমি দুটি কথা অ্যাড করব যে আপনারা এখানে উপবিষ্ট হয়েছেন, কেন উপবিষ্ট হয়েছেন তার উদ্দেশ্যটা আপনাদের জানা আছে কিনা। আপনারা মাথার ঘাম পায়ে ফেলে অর্থ উপার্জন করেন, সেই অর্থটা কার জন্য ব্যয় করছেন, সঠিক জায়গায় ব্যয় হচ্ছে কিনা, অর্থ ব্যয়ের পরিবর্তে আপনি আপনার মূল্যায়নটা পাচ্ছেন কিনা, সেটা তদারকি করার জন্য এখানে এসেছেন। আমাদের সম্মানিত অভিভাবক জনাব মোহাম্মদ শাহজাহান সাহেব বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সকলেই গুরুত্বপূর্ণ কথা বলেছেন, তো তার সাথে আমিও আর কিছু অ্যাড করব। তিনি একটি কথা বলেছেন, সন্তান আমার, জন্ম দিয়েছি আমি, কিন্তু মানুষ করার দায়িত্ব শিক্ষকের। তার কথাটি সত্য, কিন্তু তার সাথে আমি আরেকটু অ্যাড করব যে একজন সন্তান, একজন ছাত্র তখনই প্রকৃত মানুষ হবে যখন সেখানে তিনটা জিনিসের সমন্বয় ঘটবে।
হ্যালো হ্যালো,
নাম্বার ওয়ান সেটা হচ্ছে ছাত্র, নাম্বার টু শিক্ষক, তিন নাম্বার অভিভাবক।
হ্যাঁ, আজ একটু মিটিংয়ে আছি, একটু পরে যাচ্ছি, একটু বসো, দশ পনেরো মিনিট বসো।
তিনের সমন্বয় যদি না থাকে কখনোই আমরা হাজারো চেষ্টা করে একজন ছাত্রকে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তুলতে পারবো না।
এই মিটিংয়ে আছি একটু বেটা, পরে একটু কথা বল, দশ পনেরো মিনিট পর।
আমি আমার স্থান থেকে চেষ্টা করে যাব, আপনি আপনার স্থান থেকে চেষ্টা করবেন, ছাত্রকেও তার স্থান থেকে চেষ্টা করতে হবে, তবেই না সে সঠিক মানুষ হিসেবে গড়ে উঠবে। আপনি সন্তানটাকে স্কুলে পাঠিয়েছেন, আমার সহকারী শিক্ষক অনেকবারই বলেছেন যে আপনার সন্তানটা স্কুলে সঠিকভাবে গিয়েছে কিনা, স্কুল ড্রেস পরে এসেছে, ক্লাসটা ঠিকমতো করেছে কিনা, সঠিকভাবে বাসায় পড়তে বসছে কিনা, অন্তত এতটুকু আপনাকে দায়িত্ব নিতে হবে। কারণ প্রত্যেকটি বাসায় আমার শিক্ষকদের পক্ষে গিয়ে পৌঁছানো সম্ভব হয় না, যদিও আমরা মাঝে মাঝে গিয়ে থাকি।
তো আমরা প্রায়ই মিটিংয়ের সময় একটি কথা বলে থাকি যে আমাদের শিক্ষার মান উন্নয়নে যে সমন্বয় প্রয়োজন, সেটা হয়তো বা আমরা ডাকলে আপনাদেরকে পাই, আদারওয়াইজ আপনারা কখনোই আনঅফিসিয়ালি আমাদের কাছে এই অভিযোগগুলো তুলে ধরেন না। এটা আমার দুঃখজনক এবং দুঃখ লাগে সত্যি। আমি চাই আপনারা অভিযোগ নিয়ে আসবেন, আমরা যেন অভিযোগ নিতে নিতে জর্জরিত হয়ে যাই এবং সেটা সমাধান করতে করতেই ব্যস্ত থাকি, কিন্তু আপনারা দুঃখজনক বিষয় কখনোই সেটা করেন না। আমরা অনেক সময় একটা স্লোগান দিয়ে থাকি, শিক্ষার আলো ঘরে ঘরে জালো। আসলে এই স্লোগানটা কতটুকু যুক্তিযুক্ত, আমার মনে হয় এখানে কিঞ্চিত পরিমাণ ভুল আছে। সবসময় আমরা যদি অন্যের উপরে প্রেসারটা ক্রিয়েট করি, শিক্ষার আলো ঘরে ঘরে জালো, আমি জ্বালতে বলতেছি আপনাকে, আপনি জ্বালতে বলতেছেন আমাকে, কিন্তু উভয়ে মিলে যদি চেষ্টা করি অবশ্যই শুধু সেটা শিক্ষার আলো এখানে গণ্ডিবদ্ধ থাকবে না, সারা বিশ্বে সেটা ইনশাল্লাহ পৌঁছে যাবে। আমি আশা করব অদূর ভবিষ্যতে আমাদের প্রাতিষ্ঠানিক নিয়মকানুন যতটুকু আপনারা ভুল ধরিয়ে দিয়েছেন সেগুলো যথাসম্ভব সমাধানের মাধ্যমে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে নতুন পরিবর্তন নিয়ে এসে শিক্ষার মান উন্নয়নে আপনাদের মতামতের ভিত্তিতে আমরা ইনশাআল্লাহ ছাব্বিশ শিক্ষাবর্ষে শিক্ষা ব্যবস্থা পরিচালনা করব। আপনারা অনেকেই অবগত আছেন, রিসেন্টলি মানে খুব তার কয়েকটা মাস হয়েছে, এখনো হয়তোবা শিক্ষা ব্যবস্থা চালু হয়নি। আমাদের এই প্রতিষ্ঠানের পাশে আরো একটি প্রতিষ্ঠান দাঁড়িয়েছে নতুন, যার নাম হয়তো অনেকেই জানেন কিংবা অনেকে জানেন না, যার নাম শাহীন ক্যাডেট স্কুল। তো আমরা শুরুতেই বলেছি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের গুরুত্ব, শিক্ষার মান সত্যি অতুলনীয়। তবে এই শাহীন শিক্ষা পরিবার এর সৃষ্টি কোথায়, বর্তমানে বাংলাদেশের কতগুলো স্থানের শাখা রয়েছে, শাখাগুলোর ফলাফল কেমন, সে বিষয়ে আপনারা কতটা অবগত আমার হয়তো জানা নেই। তো আমি একটি কথা বলবো, আমার বাসা কিন্তু টাঙ্গাইলে। তো টাঙ্গাইলের শাহীন, শহীদ এবং সৃষ্টি তিনটি শিক্ষা পরিবার গড়ে উঠেছে। তাদের শিক্ষা ব্যবস্থা সত্যি প্রশংসার দাবিদার। আমি বলবো না যে তারা আমাদের চেয়ে নিম্ন ক্যাটাগরি, তারা আমাদের চেয়ে অনেক আপার লেভেলের, এটা আমাদের স্বীকার করতে হবে। সুদূর টাঙ্গাইলে যেগুলো মেইন শাখা হিসেবে অবস্থিত, কিন্তু এই শাহীন এবং শহীদ এবং সৃষ্টির তিনটি শিক্ষা পরিবার বর্তমানে বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে আছে। আপনারা একটু খোঁজখবর নেবেন, সেই শাখা থেকে অনুমোদন এনে যারা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে নতুনভাবে শাহীনের নাম দিয়ে শিক্ষা ব্যবস্থা পরিচালনা করছেন, বিগত কয়েক বছরে তাদের কতগুলো শতভাগ এ প্লাস রয়েছে, কয়টা ক্যাডেট, আমরা ক্যাডেট নামটা শুনেছি, শাহীন ক্যাডেট স্কুল। আপনি দেখেন আপনার পাশে শফিপুর, কোনাবাড়ি, গাজীপুর চৌরাস্তা শাহীনের বেশ কয়েকটি শাখা রয়েছে। আপনি একটু খোঁজখবর নিলেই জানতে পারবেন বিগত কয়েক বছরে এই কয়েকটা প্রতিষ্ঠান থেকে ক্যাডেটে একটি বাচ্চাও চান্স পেয়েছে কিনা। আমরা তো শুধু নামের পিছনে দৌড়াচ্ছি, কিন্তু বর্তমানে তারা কোন রাস্তায় হাঁটতেছে। আমি কোনো শিক্ষক কোনো প্রতিষ্ঠানকে ছোট করার জন্য বলছি না। আমি একটি কথা বলবো, আমরা এখানে আমাদের প্রত্যেকটা স্যার তাদের ব্যক্তিগত পরিচয় দিয়ে গিয়েছেন, তো তারপরেও আমি একটু যুক্ত করতে চাচ্ছি যে আমাদের এখানে মাস্টার্স কমপ্লিট ব্যতীত কোনো শিক্ষক শিক্ষিকা নেই। আপনি একটু যোগাযোগ করে দেখবেন আশেপাশে অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এই হরিণহাটিতে প্রায় চল্লিশটার কাছাকাছি কিন্ডার গার্ডেন রয়েছে। এমনও কিন্ডার গার্ডেন পাওয়া যাবে যেখানে ইন্টারমিডিয়েট রানিং আছে, এখনো পাশ করেনি এমন ম্যাডামও আছে, রিপোর্ট আমাদের কাছে আছে। তো আপনি, আমি বলবো শিক্ষকতার দিক দিয়ে যদি আপনি বিবেচনা করেন, আশেপাশে দশটা প্রতিষ্ঠানের সাথে তুলনা দেওয়ার মতো শিক্ষক আমার এখানে রয়েছে, ডিপার্টমেন্টাল শিক্ষক এখানে রয়েছে। তো আমি কথা দীর্ঘায়িত করবো না, যেহেতু মাগরিব ঘনিয়ে আসছে, সংক্ষেপে শেষ করছি। সর্বোপরি আমি আপনাদের কাছে একটি কথাই বলবো সর্বশেষ, যে আমরা প্রায় একটি কথা বলে থাকি, এখানে ম্যাক্সিমাম গ্রামের মা বোনেরা আছেন, যে যারা গ্রামে হাঁস মুরগি লালন পালন করি, সন্ধ্যা হলে দেখি আমার মুরগিটা বাসায় পৌঁছেছে কিনা, কূপের ভিতরে আছে কিনা, অনেকেই তদারকি করি, তাই না? কিন্তু বর্তমানে অনেক অভিভাবক এরকম আছেন যে আপনার যার জন্য সারা জীবনের অর্থ ব্যয় করছেন, শরীরের রক্ত পানি করছেন, সেই সন্তানটা সন্ধ্যার পরে বাসায় আছে কিনা এতটুকু খোঁজ খবর আমরা রাখি না। তো আমি আপনাদের হাতে ধরে বলেন আর পায়ে ধরে বলেন, করো জোরে মিনতি করছি, সন্ধ্যার পরে আপনার সন্তানটা বাসায় আছে কিনা এতটুকু দায়িত্ব অন্তত আপনি নিন। ইনশাআল্লাহ বাকি দায়িত্ব আমরা নিয়ে আপনার সন্তানকে একজন সঠিক মানুষ হিসেবে গড়ে তুলবো, ইনশাআল্লাহ এই দায়িত্ব আমাদের। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আমার প্রতিষ্ঠানের পরিচালক।
ধন্যবাদ।